আর দিন দশানন আসিল বাহিরে, বুঝিয়া রাজার মন সারথি সত্বরে। আনিল পুষ্পক রথ অপূর্ব গঠন, সে রথের সারথি আপনি সমীরণ। হীরা মুক্তা মাণিক্য প্রভৃতি রত্নগণে, খচিত রচিত কত সঞ্চিত কাঞ্চনে। মনোরথে না আইসে রথের সৌন্দর্য, অষ্ট অশ্ববদ্ধ তাহে দেখিতে আশ্চর্য। সেই রথে আরোহণ করে লঙ্কেশ্বর, বিদ্যুতের প্রায় রথ চলিল সত্বর। নানা দেশ নদ নদী ছাড়িয়া রাবণ, সাগর লঙ্ঘিয়া যায় শতেক যোজন। শ্যামবট পাদপ যোজন শত ডাল, অশীতি যোজন মূল গিয়াছে পাতাল। তপ করে বালখিল্য আদি মুনিগণ, মারীচ উদ্দেশ্যে তথা চলিল রাবণ। যথা তপ করে সে মারীচ নিশাচর, রথে চাপি তথা গেল রাজা লঙ্কেশ্বর। মারীচ আসিল ভয়ে রাবণের দেখি, সর্প যেন ভীত হয় গরুর নিরখি। ত্রাস পায় লোক যেন যম দর্শনে, পাইল মারীচ ত্রাস দেখিয়া রাবণে। রাবণ বলিল, তুমি মারীচ প্রধান, লঙ্কায় না দেখি পাত্র তোমার সমান। অযুত হস্তির বল তোমার শরীরে, দেবতা গন্ধর্ব সদা ভীত তব ডরে। বড় দুঃখে আসিলাম তোমার গোচর, সাগর লঙ্ঘিয়া আসি বনের ভিতর। দণ্ডকারণ্যে ছিল যত নিশাচর, সবাকারে সংহারিল রাম একেশ্বর। ত্রিশিরা দূষণ খর আদি যত ভাই, সবারে মারিল রাম আর কেহ নাই। শূর্পনখা ভগিনীর কাটে নাক কান, হইয়া মনুষ্য কীট করে অপমান। আপনি রাবণ আমি পুত্র মেঘনাদ, ঘটাইল ক্ষুদ্র রাম এতেক প্রমাদ। না করি ইহার যদি আমি প্রতিকার, ত্রিলোকের অধিপত্য বিফল আমার। আজি লইলাম আমি তোমার শরণ, পাত্র কার্য কর পাত্র শুনহ বচন। শুনি তার পরমা সুন্দরী এক নারী, তার অপরূপ গুণ আমি কহিতে না পারি। তাহারে হরিব করি তোমারে সহায়, শুনিয়া মরিচ কহে করি হায় হায়। অবোধ রাবণ একি তোমার যুকতি, কে দিল এ কুমন্ত্রণা তোমারে সম্প্রতি। প্রাণাধিক রামের সে জানকী সুন্দরী, হরিলে তাহারে কি রহিবে লঙ্কাপুরী। রামসহ বিবাদে যাইবে যমপুরী, শ্রীরামের নিকটে না খাটিবে চাতুরী।
কুম্ভকর্ণ বিভীষণ হইবে বিনাশ, মরিবে কুমারগণ হবে সর্বনাশ। লঙ্কাপুরী মনোহরা নাহিক উপমা, সৃষ্টি নষ্ট না করিও চিত্তে দেহ ক্ষমা। করজোড়ে লঙ্কানাথ করি হে মিনতি, ক্ষমা কর রক্ষা কর লঙ্কার বসতি। আনহ যদ্যপি সীতা করহ বিবাদ, সবাকার উপরেতে পড়িবে প্রমাদ। কুমন্ত্রীর বচনেতে রাজলক্ষ্মী ত্যাজে, সুমন্ত্রী মন্ত্রণা দিলে লক্ষ্মী তারে ভজে। যেমন ছুটিলে হস্তি না রহে অঙ্কুশে, লঙ্কাপুরী তেমনি মজিবে তব দোষে। বিদিত রামের গুণ আছে সর্বলোকে, প্রাণ দিল দশরথ রামপুত্র শোকে। সীতা বিনা রামের না যায় অন্যে মন, সীতার শ্রীরাম পদে মন সমর্পণ। কুমার তোমার সব থাকুক কুশলে, জ্ঞাতিপাত্র তোমার থাকুক কুতূহলে। বহু ভোগ করিবে হইবে চিরজীবী, আনিতে না কর মনে শ্রীরামের দেবী। রাম বিনা সীতা দেবী অন্যে নাহি ভজে, তবে তারে রাবণ হরিবে কোন কাজে। পরস্ত্রী দেখিলে তুমি বড় হও সুখী, সবংশে মরিবে রাজা অন্যথা না দেখি। রাজা বলে মরিচ হরিণ হও তুমি, প্রবঞ্চিয়া রামেরে হরিব সীতা আমি। মৃগ বেশে যাব যদি আমি তার কাছে, আগেতে আমার মৃত্যু তব মৃত্যু পাছে। কার্যসিদ্ধি না হইবে পড়িবে সংকটে, অপরাধ না করিও রামের নিকটে। পরিণাম ভালো মন্দ বিভীষণ জানে, জিজ্ঞাসা করিও সেই ভাই বিভীষণে। ধার্মিক ত্রিজটা আছে বুদ্ধিতে পণ্ডিতা, যদি বলে আনিতে সে তবে আনো সীতা। নহেন মনুষ্য রাম নিজে নারায়ণ, নতুবা অন্যের কার এত পরাক্রম। মনে না করিও শূর্পণখার অবস্থা, মরিল রাক্ষস বহু তাহাতে কি আস্থা। দূষণ ত্রিশিরা বদে না ভাবিও দুঃখ, আপনি বাঁচিলে হে ভুঞ্জিবে কত সুখ। চতুর্দশ সহস্র রাক্ষস যেই মরে, সবংশে মারিবে রাজা রাগালে তাহারে। তোমার বিক্রম জানি শুনো লঙ্কেশ্বর, শ্রীরামে তোমায় দেখি অনেক অন্তর। আপন বিক্রম তুমি বাখানো আপনি, তোমা হেন লক্ষ লক্ষ জিনে রঘুমণি। ছাড়িলাম ভার্যা পুত্র স্বর্ণ লঙ্কাপুরী, তপস্বী হইয়া তবু শ্রীরামের ডরি। তথাপি তোমার স্থানে নাহিক এড়ান, পাঠাও রামের কাছে নাসিতে পরাণ। আমার বচন তুমি শুনো লঙ্কেশ্বর, সীতালোভ ছাড়িয়া চলিয়া যাও ঘর। যত বলে মারিচ রাবণ তত রোষে, রচিল অরণ্য কাণ্ড দ্বিজ কৃত্তিবাসে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সীতা হরণ করার জন্য রাবণের মরিচের সাথে পরামর্শ এবং মরিচের সুমন্ত্রণা প্রদান। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। আপন বিক্রম তুমি বাখানো আপনি, তোমা হেন লক্ষ লক্ষ জিনে রঘুমণি। ছাড়িলাম ভার্যাপুত্র স্বর্ণলঙ্কাপুরী, তপস্বী হইয়া তবু শ্রীরামের ডরি। তথাপি তোমার স্থানে নাহিক এড়ান, পাঠাও রামের কাছে নাশিতে পরাণ। আমার বচন তুমি শুনো লঙ্কেশ্বর, সীতালোভ ছাড়িয়া চলিয়া যাও ঘর। যত বলে মারিচ রাবণ তত রোষে, রচিল অরণ্যকাণ্ড দ্বিজ কৃত্তিবাসে। ঔষধ না খায় যার নিকট মরণ, যত বলে মারিচ তা না শুনে রাবণ। রসিয়া রাবণ কহে মারিচের প্রতি, কুবুদ্ধি ঘটিল তোর শুন রে দুর্মতি। নরের গৌরব রাখো মন্দ বল মোরে, আমি তোরে মারিলে কে কি করিতে পারে। আমার প্রতাপে সদা কম্পিতা মেদিনী, মনুষ্যের কিবা কথা দেব দৈত্যে যিনি। আসিলাম তোর কাছে কর তিরস্কার, আমার সম্মুখে মনুষ্যের পুরস্কার। বল বুদ্ধিহীন রাম হয় নরজাতি, নিশাচর কুলে তুমি রাখিলে অখ্যাতি। নিষেধ করেন যদি দেব পঞ্চানন, তথাপি আনিব সীতা না হবে খণ্ডন। রামেরে লইয়া যাও দূরে ভাঁড়াইয়া, শূন্য ঘর পেয়ে সীতা আনিব হরিয়া। আমার সহিত যাবে তোমার কি ভয়, যুদ্ধ না করিব আমি দেখিবে নিশ্চয়। মারিচ শুনিয়া তাহা বলিল বচন, সীতারে আনিলে হবে সবংশে মরণ। হরেছ অনেক নারী পেয়েছ নিস্তার, না দেখি নিস্তার সীতা হরিলে এবার। পুত্র মিত্র একত্র বান্ধব পরিবার, এইবার সবাকার হইবে সংহার। এক সীতা আনিয়া মজাইবে যত নারী, এই লোভ ছাড়িয়া চলো লঙ্কাপুরী। সাগরের দর্প কর সাগর কি করে, সবংশে তোমারে রাম ডুবাবে সাগরে। আগেতে মরিব আমি রাম দর্শনে, পশ্চাৎ মরিতে তুমি পরে পুরীজনে। শ্রীরাম লক্ষণেরে ভাঁড়াব কি মায়ায়, না দেখি উপায় কিছু ঠেকিলাম দায়। আমার মায়ায় রাম যদি ছাড়ে ঘর, একা না রহিবে রাম থাকিবে দোসর। যে ঘরে থাকিবে বীর সুমিত্রানন্দন, সে ঘরে প্রবেশ করে হেন কোনজন। যাহা ইচ্ছা করো তুমি শুনো লঙ্কেশ্বর, না করো সীতার চেষ্টা চলি যাও ঘর। হরিতে গেলাম সীতা না হরিনু তাই, দেশে গিয়া এই কথা জানাও সবাই।
যদি সীতা আনিতে নিতান্ত কর মন, পরিণামে মম কথা করিবে স্মরণ। রাজা পাত্র করে যুক্তি হয়ে একমতি, রথে চাপি উত্তরেতে চলে শীঘ্র গতি। ফুলিয়ার কৃত্তিবাস গায় সুধা ভাণ্ড, রাবণের মজাইতে বিধাতার কাণ্ড। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।